আজকে আমরা চলে একদম চকমকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? ফাইনালি আমি রাব্বি মামার হলুদের বিয়ের অ্যান্ড সব কিছুর ভিডিওগুলো পোস্ট করতে শুরু করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে হলুদের দিনের ভিডিও। আমরা সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে চলে যাচ্ছিলাম বকচরের দিকে। আর আমাদেরকে এই সুন্দর পাঞ্জাবি অ্যান্ড শাড়ি হলুদের প্রোগ্রামের জন্যই ওখান থেকে দেওয়া হয়েছে। আমি অনেক বেশি অবাক হয়েছি, কারণ আমার হলুদেও সেম কালার কোড ছিল, মানে বিয়েতে ছেলে এবং মেয়েদের শাড়ি পাঞ্জাবির কালার ছিল সেম, এই বেগুনি কালারটা ছিল। তো আমরা বিয়ের ভেন্যুতে চলে আসছি একদম সন্ধ্যার আগেই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি হচ্ছে রাব্বি মামার বিয়েতে। তো এই হচ্ছে পুরা বাসার লাইটিংটা কি সুন্দর, একদম চকমকা। তো সন্ধ্যা প্রায় হয়ে গেল, এখন আমরা যাব হচ্ছে হলুদের প্রোগ্রামে।
বিয়ে বাড়ির এই সুন্দর ক্লিপসটা ঠিক বিয়ের মানে হলুদের প্রোগ্রামের আগের দিন বাসার পেছন সাইড থেকে আমি আর রিজ যখন শাড়ি আর পাঞ্জাবি নিয়ে আসতে গেছিলাম সেদিনের। আর এই যে সুন্দর জমকালো একদম সুপার ডুপার হিট, খুবই সুন্দর আয়োজন ছিল হলুদের। তো আমরা একদম চারতলার উপরে একদম টপ ফ্লোরে ছাদের উপরে এই হলুদের প্রোগ্রামটা ছিল। সব মিলে খুবই সুন্দর, মানে এক কথায় যেখানেই তাকাবো যেখানেই ব্যাকগ্রাউন্ড, সব ব্যাকগ্রাউন্ডে ছবিগুলো খুব সুন্দর আসছিল আর কি। মানে কাজটা ছিল অনেক সুন্দর। আর এই ইভেন্ট ম্যানেজমেন্টের পুরা ব্যাকগ্রাউন্ড সব কিছু করানো হচ্ছে অপু আঙ্কেল করছে আর কি, যতটুকু আমি জানি। তো সব কিছু মিলিয়ে অনেক সুন্দর। আর সবচেয়ে আফসোস যেটা, সেটা হচ্ছে এই বিয়েতে এত সুন্দর সুন্দর মিউজিক আর বাচ্চা কাচ্চা এত সুন্দর নাচানাচি করছে, বড়রা সবাই মিলে অনেক মজা করছে, কিন্তু আমি কপিরাইট ইস্যুর জন্য আসলে আমি কিচ্ছু পোস্ট করতে পারবো না, এটাই আফসোস। এই যে ছোটো বাচ্চারা ওরা কিন্তু অনেক সুন্দর নাচছিল গানে, মানে খুব সুপার হিট ট্রেন্ডিং যে গানগুলো চলে সেগুলো খুব একদম সাউন্ড বক্সে বাজছিল, খুব একদম বিয়ে বাড়ি বিয়ে বাড়ি আমেজ। তখনও যেহেতু আমাদের জামাই বাবাজি <laughs> মানে রাব্বি মামা তখনও আসেনি স্টেজে, তো আমরা পিচ্চি বাচ্চা সবাই মিলে খুব আনন্দ করছিলাম। আর ওরা কিন্তু মিউজিকের তালে তালে নাচছিল। এখন একটু বেঢপ লাগছে শুনতে বা দেখতে, বাট তখন কিন্তু অনেক সুন্দর লাগছিল। কিন্তু আমার কিছুই করার নেই, আমার সব কিছু মিউট করে দিতে হয়েছে। বাট আমি ইনশাল্লাহ আমি আইডিতে পোস্ট করব খুব জলদি, যেন মেমোরি হিসাবে থাকে। হলুদের স্টেজের খাবারগুলো খুবই ক্রিয়েটিভ ছিল, যে করছে আমি জানি না কি করছে, তবে আমার কাছে মনে হচ্ছে সে খুবই রুচিশীল, কারণ আইটেমগুলো দেখতে খুবই সুন্দর, একদম হযবরলা মোটেও লাগছিল না, খুব সুন্দর। আর ডেকোরেশনটা তো কি বলবো, খুব সুন্দর। আর এই বিয়ের প্রোগ্রামে যারা ছিল সবাই হচ্ছে আমার মামা গ্রুপ। মানে আসলে রাব্বি মামার মেইন ব্যাপারটা হচ্ছে মামা হচ্ছে আমাদের কলেজের সিনিয়র ভাইয়া, তো সেই থেকেই অনেক অনেক ব্যাপার, তো তার থেকে আসলে মামা বলা হয়। আর মামা যত ফ্রেন্ড মানে আমাদের যত সিনিয়র ভাইয়া সবাইকেই মামা বলা হয়, সেই সুবাদে সবাই আমাদের গণমামা। আর আমরা হচ্ছে ওই প্রোগ্রামের একমাত্র ভাগ্নে এবং মানে ভাগনা ভাগ্নে আর কি।
তো সব কিছু মিলে আসলে এই প্রোগ্রামটা খুবই মজার ছিল। এই ভিডিওগুলো আসলে আমার অনেক আগে দেওয়া উচিত ছিল। বিয়ে তো হয়ে গেল প্রায় এক মাসেরও বেশি, বাট এখন এসে আমি পোস্ট করছি। কিছু করার নেই, সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করব। আল্লাহ হাফেজ।